আসসালামু আলাইকুম। সম্মান দেওয়া এবং নেওয়া, এই দুটার মালিক হচ্ছেন আমাদের একমাত্র আল্লাহ। আল্লাহ যাকে ইচ্ছে করেন তাকে সম্মানিত করেন, আবার যাকে ইচ্ছে করেন তাকে অপমানিত করেন। আল্লাহ যা চাইবেন তাই করবেন। যেরকম আমাদের ডক্টর ইউনূস স্যারকে আল্লাহ তাআলার পক্ষ থেকেই সম্মানিত করা হয়েছে, তা না হলে এত সর্বোচ্চ পদে সে কিন্তু বসতে পারত না। এগুলি মহান আল্লাহ তাআলার দয়া এবং নিয়ামত বলে আমি মনে করি। এখন বিষয় হচ্ছে, সে আসলে এই সর্বোচ্চ সম্মানিত পদটা সে ধরে রাখতে পারবে কি পারবে না, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। সে যদি ধরে রাখতে না পারে, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা তাকে আবার অপমানিত করবেন। এটাই হচ্ছে বাস্তব কথা। অতএব তাকে নিয়ে মানুষে অনেক ধরনের কথা বলে, কেউ বলে সুদখোর, কেউ বলে ঘুষখোর, সে ইহুদি বিয়ে করেছে, খ্রিস্টান বিয়ে করেছে, বিভিন্ন ধরনের কাহিনী কিচ্ছা আমরা এখন শুনতে পাচ্ছি। তো এগুলো আমাদের থাকবে, এগুলি আমরা বলতেছি, বলবো, বা এটা যারা বলতেছে এটা বলবে, এটাই স্বাভাবিক। আমাদের পূর্বের যে প্রধানমন্ত্রী ছিল মাননীয় শেখ হাসিনা, তার ব্যাপারেও কিন্তু আমরা এরকম অনেক ধরনের কথাবার্তা শুনেছি। সে হিন্দুর মেয়ে, এইটা সেইটা, শেখ মুজিবের ব্যাপারে অনেক কথা শুনেছি। আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তাকে নিয়েও আমরা অনেক কথাবার্তা শুনেছি, লুটপাট, এইটা সেটা বিভিন্ন কিছু। এইগুলি অর্থাৎ আল্লাহ তাআলা যাদেরকে সম্মানিত করেন তাদেরকে নিয়ে আমরা যতই গানাগানি করি না কেন, তাদের কিন্তু অপমানিত হচ্ছে না, বরঞ্চ আমরা নিজেরাই সেই পাপগুলি কামাই করতেছি। তো আমি বলি যে, যেরকম বেগম খালেদা জিয়া তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছেন, আমাদের শেখ হাসিনা তিনিও বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছেন, এগুলি কি তারা জোর করে করেছেন? তাদের প্রতি যদি মহান আল্লাহ তাআলার দয়া আর নিয়ামত না থাকতো, তাহলে কি তারা এইসব পদে গিয়ে বসতে পারতো? আমি মনে করি না। এগুলি সম্মানিত পদ, এগুলি মহান আল্লাহ তাআলা তাদের প্রতি দয়া করেছেন, রহমত করেছেন এবং তাদের প্রতি একটি নিয়ামত। আল্লাহ তাআলা তাদেরকে সম্মানিত করেছেন, সেই জন্যই তারা এই সম্মানিত পদগুলিতে বসতে পেরেছেন। এখন তারা সেই পদে গিয়ে সেই পদের মর্যাদা তারা রাখতে পারেন কি পারেন না, সেটা হচ্ছে তাদের ব্যক্তিগত ব্যাপার। এখন বর্তমানে যে কোনো একটা প্রেক্ষাপটের মাধ্যমেই আমাদের ডক্টর ইউনূস স্যার আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীনের সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে তিনি নিয়োগ পেয়েছেন। এখন আমি মনে করি এটা মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে তার প্রতি সম্মান, যারা সম্মান আল্লাহ তাআলা তাকে সম্মানিত করেছেন, এটাই আল্লাহ তাআলার একটি নিয়ামত। তার প্রতি দয়া করেছেন মহান আল্লাহ তাআলা, মহান রব তার প্রতি দয়া করেছেন। যদি এই দয়া, এই সম্মান, এই সম্মানিত পদে বসে সে যদি এটাকে রক্ষা করতে না পারে, এটা তার ব্যর্থতা। সে যদি রক্ষা করতে না পারে, সে যদি এই জনগণের সাথে বিট্রে করে, প্রতারণা করে, তাহলে অবশ্যই মহান আল্লাহ তাআলা তাকে আবার অপমানিত, লাঞ্ছিত করবেন। এটাই হচ্ছে বাস্তব কথা। মহান আল্লাহ তাআলা মানুষকে ক্ষমতা দিয়েও পরীক্ষা করেন এবং ক্ষমতা নিয়েও পরীক্ষা করেন। যেরকম আমরা কিছুদিন আগেই যে দেখেছি, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি ক্ষমতায় ছিলেন, তার কাছ থেকে ক্ষমতা কেড়ে নিয়েছেন জনগণের মাধ্যমে হোক, যেভাবে হোক, মহান আল্লাহ তাআলা তার কাছ থেকে কিন্তু ক্ষমতা কেড়ে নিয়েছেন। ঠিক ডক্টর ইউনূস স্যারকে যে সারা জীবন ক্ষমতায় রাখবেন সেটা কিন্তু নয়, তার কাছ থেকেও যে কোনো সময় ক্ষমতা কেড়ে নিয়ে যাবেন আল্লাহ তাআলা, যদি সে এইটার মর্যাদা সে রাখতে না পারে। আর যদি সে এই সম্পূর্ণ মর্যাদা রেখে সঠিক সময় সুন্দর একটি নির্বাচন দিয়ে সে বিদায় নেয়, তাহলে তার সম্মান থাকবে। আর যদি সে সেই প্রতারণা করে ক্ষমতার লোভে, মানে সে টিকে থাকার জন্য অন্যায় অত্যাচারে লিপ্ত হয়, তাহলে তারও হয়তো একদিন অপমানিত হতে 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 পারে। সেটা আমি জানি না, সেটা আমার মহান রবই ভালো জানেন। আসসালামু আলাইকুম।